নমস্কার সবাইকে, welcome back to my channel. আপনারা দেখছেন সাথীর সাথে Green Dreams and Sathi,s vlog. আজকে ব্লগে আমি বলবো, অ্যাকচুয়ালি ব্লগ নয়, এটা আমার বলতে পারেন একটা স্বপ্ন পূরণ। মানে আমার একটা স্বপ্ন ছিল যে আমার সুন্দর বেশ চন্দ্রমল্লিকা গাছ হোক, অনেক দিনের ইচ্ছে, তো সেটা আমি করতে পেরেছি ফাইনালি। বেশ অনেক মানে 1000+ আমার ফুল এসছে বেশ কয়েকটা গাছে, সবগুলো গাছে আসেনি কারণ সবগুলোর ভ্যারাইটি একরকম হয় না। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাগানটা কেমন সুন্দর লাগছে আর কিভাবে আমি এই ফুলগুলো করেছি। তার আগে আমি আপনাদের একটু ভিউটা দেখিয়ে নিতে চাই যে কেমন লাগছে, চলুন একটু দেখে নিই। আচ্ছা, তার আগে বলি যে এই রকম সুন্দর যদি চন্দ্রমল্লিকা করতে চান তাহলে আপনাকে আমার যে চ্যানেলটি আছে সেটি ফলো করতে হবে। আপনাদের যাদের যাদের বাগানে বন্ধু আছে তাদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে আমার সমস্ত ফুলের বা গাছের যা আমি ব্লগ দিই সেগুলো নোটিফিকেশান আপনি সবার আগে পাবেন এবং আপনি জানতে পারবেন যে কীভাবে ফুলের পরিচর্যা করতে হয়। আমি বলি যে এই এখন হচ্ছে জানুয়ারি, মানে 2024-এর জানুয়ারি মাসের আজ হচ্ছে 11 তারিখ। আমি আজকে ডেটে ভিডিওটা করছি এবং এখন সমস্ত যাদের চন্দ্রমল্লিকা গাছ আছে তাদের প্রত্যেকের গাছে ফুল মোটামুটি এসে গেছে। আর কেউ কেউ আছেন যারা হয়তো অনেক দিন মানে নভেম্বর 15 অবধি যারা পিঞ্চিং করেছেন তাদের হয়তো বার্ডসগুলো এসছে, এবার জাস্ট ব্লুমিং।
তো আমি বলি যে এইরকম গাছ যদি করতে চান, মানে এই ধরনের এত অসংখ্য ফুলের যদি গাছ পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফলো করতে হবে। আমি আপনাদের জানিয়ে দেব যে কিভাবে কাজগুলো করবেন। আমি আজকে খুব ডিটেলসে বলছি না, কারণ আমার আজকে যেহেতু ভিউটা দেখানোর ছিল। আমি একটুখানি বলে নিচ্ছি যে এই জানুয়ারি ফেব্রুয়ারি শেষ হলেই যে ফুলগুলো শেষ হয়ে যাবে, ফুলগুলো চলে যাওয়ার পর আমাদের এদেরকে কাটিং করে রাখতে হবে, মানে গাছগুলোকে পুরো ছোট করে কেটে দিতে হবে তার নিচে থেকে, এবং ক্রমাগত জল দিয়ে যেতে হবে। তার নিচে একদম মানে গাছের গোড়াতে ছোট্ট ছোট্ট চারা বেরোয়, সেই চারা বা সাকার বলি আমরা সেগুলোকে, সেই সাকারগুলোকে নিয়ে বালিতে আপনি বসিয়ে দেবেন। বালিতে আপনি যদি মনে করেন যে অ্যালোভেরা জেল লাগিয়ে নিচের দিকটা জেল লাগিয়ে বসিয়ে সেই চারাটাকে আমরা রেডি করি, সেটা একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যায়, তবেই এই গাছ আপনি দেখতে পাচ্ছেন। আমি একটু আমার হোয়াইট চন্দ্রমল্লিকাটার কাছে চলে যাই, আপনারা একটু ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকুন। আমি যেহেতু আনকাট ভিডিওটা করছি, তো এই যে, তো আমি বলি যে এই রকম সুন্দর ফুল পাওয়ার জন্য কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতেই হবে। মানে এমন নয় যে আপনি আজকে লাগালেন আর 2-3 মাসের মধ্যেই এই ফুল চলে এলো। সেটা করতে গেলে আপনাকে মোটামুটি সিন্ডারে করতে হবে। আমার কিন্তু এই সমস্ত গাছ মাটির মিডিয়াতে আছে, আর আমি খুব বেশি যে মানে এনপিকে দিয়েছি বা খুব বেশি সুফলা দিয়েছি এমন কিন্তু নয়। আমি এটাতে মোটামুটি, আমার এটা 8 মাস গাছটির বয়স, এবং 8 মাস গাছের মধ্যে এটা 1000+ মোটামুটি ফুল এসছে। আমি আপনাদের আরেকটু কাছ থেকে দেখিয়ে দিই, একদম ছাতার মতো হয়ে আছে ফুলটা, পুরোটা একদম ছাতার মতো হয়ে আছে। তো এটা বলি যে এই যে গাছের এরকম যত্ন, মানে খুব যত্ন লাগে, খুব কেয়ারিং লাগে এমনটা নয়, কিন্তু যদি 5টা গাছ করবেন মনে করছেন যারা প্রথম দিকে করতে চান, তাহলে 5টা গাছই আপনাকে কিন্তু এপ্রিল বা মে মাসে আপনারা চেষ্টা করুন যারা গাছ করেন তাদের থেকে শাখার জোগাড় করে বসিয়ে দিতে, এবং তখন থেকেই গাছটা আস্তে আস্তে বড় হতে থাকলে আপনাকে পিঞ্চিং করা শুরু করে দিতে হবে এবং খাবার দিয়ে যেতে হবে। যারা 3 মাসের মধ্যে এরকম ফুল পেতে চাইছেন তাদের কিন্তু বলে দিই তারা সিন্ডারে করুন। সিন্ডারে বারবার মোটামুটি 2 থেকে 3 বার জল দিতে হয় এবং বিভিন্ন রকম কেমিক্যালস ইউজ করতে হয়, সেটা আমি আপনাকে পরে ভিডিওতে নিশ্চয়ই জানাবো। আপাতত আমি মাটির মিডিয়াতে যেটা করেছি সেটা বলি। এটাতে আমি সুফলা দিয়েছি এই পুরো 7-8 মাসের মধ্যে চারবার, 8 মাসের মধ্যে আমি 4বার সুফলা দিয়েছি এবং প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু ডিএপি আর খোল জল দিয়ে গেছি। এটা হচ্ছে মেন খাবার। আপনার কাছে মেন যেটা করতে হয় সেটা হচ্ছে মাটির মিডিয়াটা ঠিকমতো রেডি করা। মাটির মিডিয়াটা যদি আপনি ঠিকমতো রেডি করে নেন তাহলে আপনার কিন্তু কোনো সমস্যাই হবে না, কখনোই সমস্যা হবে না, মানে ফুল পেতে সমস্যা হবে। আমি আপনাকে এরকম গাছও দেখাবো যেটাতে আমি জাস্ট আজকে খাবার দিয়েছি, কিন্তু তার আগে থেকে মাটিটা বানানো ছিল বলে সে সুন্দর কিন্তু ফুল দিয়েছে। সেটা হচ্ছে আমার ডালিয়া। ডালিয়া প্রচণ্ড রাক্ষসে গাছ এবং চন্দ্রমল্লিকাও তাই, খুব বেশি খাবার দেওয়ার আমার মনে হয় না প্রয়োজন আছে। খুব বেশি খাবার দিতে যাদের নলেজ কম আছে তারা যদি দেন তাহলে কিন্তু গাছ শুকিয়ে যেতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে। আজকে আমি যেটা বলবো, চন্দ্রমল্লিকার 5টি রোগ হয়। সেই রোগের মধ্যে আমার বাগানে 5টি রোগই মোটামুটি দেখা গিয়েছে, 4 থেকে 5টি। সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে যে একরকম লেদা পোকা হয় যেটা পাতা খেয়ে নেয়। যেমন আমার কিছু হলুদ গাছের মধ্যে আমি দেখাবো, আমার যে ওখানে হলুদের যে গাছগুলো আছে ওর মধ্যে একটিতে লেদা পোকার আক্রমণ হয়েছিল, তো সেই পাতাগুলোকে খেয়ে নেবে। লেদা পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনাকে একতারা স্প্রে করতে হবে বা কাকা স্প্রে করতে পারেন। কেমন স্প্রে করবেন? 1 লিটার জলে জাস্ট 1 চামচ ওই আপনার কাকা বা একতারা গুলে সেটাকে স্প্রে করতে পারেন। যদি দেখছেন যে কমে গেছে তাহলে আর সেকেন্ড টাইম দেওয়ার দরকার নেই। যদি দেখছেন যে কমছে না তাহলে আরেকবার এক দুদিন পরে আবার একটু স্প্রে করে দেবেন একই কোয়ান্টিটিতে। আচ্ছা, আর একটা হচ্ছে যে গাছের যেটা 2 নম্বর রোগ হয় সেটা হচ্ছে যে ছোট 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 কালো কালো পোকা হয়, যেটা আপনার গাছের ঠিক যেটা স্টেম থাকে সেই স্টেম বা পাতার নিচে সেগুলোকে বাসা বাঁধতে থাকে, ওই কালো কালো পোকাগুলো। এবং আরেকটা হয় সেটা হচ্ছে সাদা মাকড়সা, এটা হচ্ছে 4 নম্বর। সাদা মাকড়সা দেখবেন যে পাতার রসগুলোকে শুষে খেয়ে নেয়। তার জন্য আপনারা কনফিডর ইউজ করতে পারেন। কনফিডর হচ্ছে আপনার ওই একই রেশিওতে যদি আপনি 1 লিটার জল নিচ্ছেন তো 1 থেকে 1.5 চামচ বা ছিপি, 1 থেকে 1.5 ছিপি নিয়ে আপনি মিশিয়ে ওটা ইউজ করতে পারেন। আপনি সমস্ত গাছেই দিতে পারেন। এবার হচ্ছে মাটির মিডিয়াটা কীভাবে তৈরি করবেন। চন্দ্রমল্লিকা বা যে কোনো গাছের গ্রোথটা হয় আপনার পুরোপুরি মাটির মিডিয়া বা যে সিন্ডারে করছেন সেই মিডিয়াটা কেমন তৈরি। সিন্ডারে যারা করছেন তাদের তো কেমিক্যালস ছাড়া আর কিছু দেওয়ার উপায় নেই, কিন্তু মাটির মিডিয়াতে যারা আমার মতো গাছ করছেন তাদের জন্য আমি বলছি যে 40% গোবর সার নিন, আর 40% আপনার গার্ডেন সয়েল নিন, আর তার সঙ্গে আপনি কিছু 10% যদি আপনার কাছে যে ধরনের কম্পোস্ট আপনার কাছে আছে সেই কম্পোস্টটা দিতে পারেন এবং একটুখানি সাপ পাউডার তার সঙ্গে মিশিয়ে নিতে পারেন, বা যারা নিমখোল ইউজ করতে চান তারা নিমখোলও দিয়ে নিতে পারেন। এটা হয়ে গেল আমার মাটি তৈরি। মাটিটা তৈরি করে 10 থেকে 12 দিন রেখে দেবেন এবং তারপরে আপনি গাছ বসাবেন যে গাছটা আপনি রেডি করেছেন। এবার আমি বলে রাখি, অনেকে কিন্তু চন্দ্রমল্লিকা স্টেপ বাই স্টেপ ওঠে, মানে প্রথমে ছোটোটা কাপে কোনো মাটির ছোটো কাপ বা ভাঁড়ে তৈরি করেন বা ছোট ছোট থামপটে রাখেন, তারপরে সেটা 15 দিন পর আবার 4 ইঞ্চি টব, 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি অবধি এই গাছটা যায়। আমার কিন্তু এগুলো তো ম্যাক্সিমাম 10 ইঞ্চি করে করা আছে, কোনোটাতে 8 ইঞ্চিতেও আছে, আপনারা চাইলে 12 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। আমার এতগুলো টব অ্যাভেলেবেল ছিল না বলে আমি এই টবগুলোতেই করেছি এবং আমার নিজের ক্যারি করতে খুব সুবিধা হয়, খুব ভারী হয়ে গেলে আমার নিজেরও ক্যারি করতে প্রবলেম হয়ে যায়।
তো এটা গেল। 5 নম্বর রোগ হচ্ছে চন্দ্রমল্লিকার মাথা মোটা হয়ে যাওয়া। আমি আপনাকে দেখাচ্ছি, চলুন আমার সাথে, আমি বলতে বলতেই যাচ্ছি। মাথা মোটা হয়ে গেলে গাছগুলোর যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আর ফুল আসবে না। এটা হচ্ছে সেই গাছ যেটা গাছটির মাথা মোটা হয়ে গেছে। দেখাতে পারছি কি? মাথা মোটা হয়ে গেছে এবং এই যে এই ডগাগুলো থেকে আর কোনো ফুল আসেনি। একদম লাস্টে এই যে এই ডগাগুলোতে ফুল এসেছে, জাস্ট 2-3টে করে এসছে। তো এই গাছগুলো মানে বেসিক্যালি থাকা না থাকা সেম ব্যাপার আর কি। তবু যদি আপনারা মনে করছেন যে গাছটাকে বাঁচাবেন কিভাবে, তো আমি বলবো গাছটাকে মানে লাইটে রাখুন আর আস্তে আস্তে আপনি স্প্রে করতে থাকুন, খাবার কম দিন। খাবার বেশি দেওয়ার জন্য এই গাছের মাথা মোটা হয়ে যায়, তাহলে আর ফুল আসবে না। একটু ছোট করে রাখুন, আর গাছের যদি কেটে কেটে রাখেন তাহলে সাইড থেকে সেই শাখার বেরিয়ে বেরিয়ে ফুল হতে পারে। আর সেটা যদি না করতে পারছেন, মানে যদি না কাটতে পারেন তাহলে সে গাছটার জন্য ভুলেই যান। যদি গাছটাকে বাঁচাতে চান তাহলে গাছটাতে আপনি একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিন আর খাবার দেওয়াটা কমিয়ে দিন। খাবার বেশি দেওয়ার জন্যই কিন্তু গাছের মাথা মোটা হয়ে যায়। তো এই 5 ধরনের রোগ আমি বললাম আপনাকে যেগুলো হয়ে থাকে। তো যদি আপনার বাগানে এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই সমাধানটা আপনি করতে পারেন। আপনার যদি মনে হচ্ছে যে না আরও অন্য কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানান যে কী কী আর দেখতে চাইছেন বা কী চাইছেন, আর কি কি বললে আপনাদের চন্দ্রমল্লিকা গাছ করতে সুবিধা হবে। বা যারা বাগানে, আমি কিন্তু 10 বছর ধরে বাগান করি, এটা আমি জানিয়ে রাখি, আমি আজ নতুন বাগান করছি এমন নয়। তো 10 বছরের অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যেটা হচ্ছে যে আমি জাস্ট আজকে অনেক কথা বলে নিয়েছি, কিন্তু একটু আমি আরেকটু বাগানটা আপনার দেখিয়ে দিই। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন। লাইক করতে আপনাদের হয়তো কোনো প্রবলেম হবে না, কিন্তু একটা লাইকে আমাদের কনফিডেন্স লেভেলটা অনেকটা বাড়িয়ে দেয়, আমাদের এনার্জিটিক করে দেয়। কারণ আমরা তো ভিডিও করছি আপনাদের যাতে ভালো লাগে, এবং সেটা আমরা সবাই জানি যে আমরা একটা জায়গায় যেতে চাই। তো এই ভিডিওগুলো সবাই যদি দেখতে থাকেন বা মানে সবার কাছে পৌঁছে যায় ঘরে ঘরে, তাহলে তাদেরও সুবিধা হবে এবং আমার অবশ্যই হেল্প হবে। এখনও পর্যন্ত যারা আমার পাশে আছেন তাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন তাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর যারা এখনও ফলো করেননি বা আজ প্রথম দেখছেন, আমি জানিয়ে রাখি যে আমি সাধারণত ফুলের ওপর, গাছের ওপর ব্লগ করে থাকি বা ভিডিও বানিয়ে থাকি, এবং তাছাড়া আমি লাইফস্টাইলের ওপরও ভিডিও বানাই বা কিছু কিছু মাঝে মাঝে আমার কিছু ব্লগও আসে। তো বেসিক্যালি আমার গার্ডেনিংয়ের ওপর ভীষণ শখ। তো এই 10 বছরের অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি মনে হয় যে গাছ করতে চান তাহলে নেক্সট ইয়ার থেকে শুরু করে দিন, কারণ এখন তো দেরি হয়ে গেছে, আর তো চন্দ্রমল্লিকা বা সিজন ফ্লাওয়ার লাগানোর টাইম পেরিয়ে যাচ্ছে। জানুয়ারি মাসে মাঝামাঝি সময় আমরা দাঁড়িয়ে আছি। নেক্সট ইয়ারে নিশ্চয়ই ভালো গাছ হবে। আপনি আমার চ্যানেলটাকে তার জন্য ফলো করে রাখুন, আপনাদের যা যা জানা সেটা এখান থেকে জেনে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।